গতকালকে শেখ হাসিনার ফাঁসির রায় আসার পরে অনেক ধরনের আলাপ আলোচনা হচ্ছে এবং আলাপ আলোচনাগুলো দেশের ভিতরে যত হচ্ছে তার চেয়ে বেশি দেশের বাইরে হচ্ছে। আন্তর্জাতিক মিডিয়াগুলো তো আছেই, তবে তার সঙ্গে যেটা যুক্ত হয়েছে সেটা হচ্ছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলা, গুরুত্বপূর্ণ শক্তিশালী অনেকগুলো মানবাধিকার সংস্থা শেখ হাসিনার পক্ষে এবং এই ফাঁসির রায়ের বিরুদ্ধে বিবৃতি দিচ্ছে। আপনারা নিশ্চয়ই দেখছেন যে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল তো সবার আগে বিবৃতি দিল, তারপরে আজকে জাতিসংঘ থেকেই সরাসরি বিবৃতি আসছে এবং তার বাইরে হিউম্যান রাইটস ওয়াচ বা এরকম আরও অনেক মানবাধিকার সংস্থা আসলে বিবৃতি দিচ্ছে। আমি এই ভিডিওটা মূলত বানাইতেছি এই বিবৃতিগুলোকে আমরা আসলে কোন জায়গা থেকে দেখব সেইটা একটু বোঝার জন্য। আমি ব্যক্তিগতভাবে এই বিবৃতিগুলোর বিরুদ্ধে অবস্থান নিছি, মানে তারা এইসব বিবৃতিতে যেই জায়গাগুলা এস্টাবলিশ করতে চাচ্ছেন আমি আমার জায়গা থেকে মনে করি যে এর বাইরেও আসলে অনেক কথা আছে। ফলে এই বিবৃতির অগুরুত্ব বা গুরুত্বহীনতাগুলো কি সেটা একটু আমি ভিডিওতে বোঝার চেষ্টা করব এবং এই বিবৃতিগুলোর বিপরীতে আমাদের দিক থেকে মানে বাংলাদেশের দিক থেকে কি ধরনের যুক্তি ইত্যাদি থাকতে পারে সেগুলো নিয়ে একটু আলোচনা করব। এই সবগুলো মানবাধিকার সংস্থাই মোটা দাগে তিনটা বিষয় হাজির করছে। তার প্রথমটা হচ্ছে যে আসামির ফিজিক্যাল প্রেজেন্স, মানে যে কোনো ট্রায়াল বা বিচারের ক্ষেত্রে আসলে আসামিকে শারীরিকভাবে উপস্থিত থাকাটা জরুরি। এই রায়ে স্বাভাবিকভাবে শেখ হাসিনা ইন্ডিয়ায় অবস্থান করতেছেন, পলাতকভাবে হোক বা যেই কারণেই হোক। ফলে এই মানবাধিকার সংস্থাগুলো মনে করতেছে যে শেখ হাসিনার ফিজিক্যাল প্রেজেন্স বা তার শারীরিক উপস্থিতির বাইরে আসলে এই ফাঁসির রায়টা আসছে। তাদের অভিযোগের দ্বিতীয় জায়গা হইল যে প্রতিটা আসামিরই যে কোনো বিচারের ক্ষেত্রে একটা রাইট টু ডিফেন্স থাকা উচিত বা নিজের আইনজীবী নিয়োগের একটা মানে বাস্তবতা থাকা উচিত। স্বাভাবিকভাবেই বাংলাদেশের শেখ হাসিনা তার নিজস্ব আইনজীবী নিয়োগ করতে পারেন নাই, এটা তাদের দ্বিতীয় অভিযোগের জায়গা। এবং তৃতীয় অভিযোগের জায়গা হচ্ছে যে সারা দুনিয়াব্যাপী মৃত্যুদণ্ড নামক এই রায়টাকে এক ধরনের নিরুৎসাহিত করা হয় এবং আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলা অনেক আগে থেকেই মনে করে যে মৃত্যুদণ্ড আসলে পরিস্থিতিটাকে আসলে উত্তরণের দিকে নিয়ে যায় না, বরং যত বড় অপরাধী হোক তার মৃত্যুদণ্ড আসলে পরিস্থিতিটাকে আবারও একই ধরনের জটিল করে তোলে। ফলে আমি এই তিনটা প্রশ্নেই একটু বিস্তারিত আলাদা আলাদা আলাপ করব। দেখেন, শেখ হাসিনার ফিজিক্যাল প্রেজেন্স বা শেখ হাসিনা শারীরিকভাবে উপস্থিত ছিলেন না, এই যে আলাপটা আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো করতেছে তাদের এই আলাপে একটা বড় ঘাপলা আছে। ঘাপলাটা হচ্ছে যে শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসা যাচ্ছে না বইলেই তো শেখ হাসিন শেখ হাসিনার এই ফিজিক্যাল প্রেজেন্সটা সম্ভব হচ্ছে না। ধরেন শেখ হাসিনা যদি এখন বাংলাদেশে থাকতেন, যদি তিনি বাংলাদেশে থাকতেন এবং পলাতক না হইতেন, তাইলে কি তার বিরুদ্ধে মামলাগুলো হয়েছে তার সেই প্রেক্ষিতে তার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হইতো, গ্রেফতারি পরোয়ানা জারি হইতো, তো স্বাভাবিকভাবেই তো তাকে মানে সেখানে আদালতে প্রেজেন্ট করা সম্ভব হইতো। ফলে শেখ হাসিনা প্রথমত পলাতক, কিন্তু আন্তর্জাতিক এই মানবাধিকার সংস্থাগুলো যেই জায়গাটাকে একেবারেই হিসাবের আওতায় রাখতেছে না, সেটা হচ্ছে যে এখানে ইন্ডিয়ার একটা বড় রোল আছে। মানে এই যে শেখ হাসিনার যেই বাংলাদেশের বাইরে থাকা সম্ভব হচ্ছে, বাংলাদেশে গ্রেফতারি পরোয়ানার বাইরে থাকা সম্ভব হচ্ছে, সেইটা মূলত ইন্ডিয়ার একটা শক্তির কারণে হচ্ছে। ফলে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর তো একটা বড় ধরনের শক্তি আছে, মানে তারা তো বিবৃতি দিলে সেটার তো একটা ইফেক্ট আছে। তারা কেন বিবৃতি দিতে পারতেছে না যে শেখ হাসিনার গ্রেফতারি পরোয়ানা আছে, ফলে এই ইন্ডিয়ার উচিত তাকে বাংলাদেশে প্রত্যর্পণ করা? এইটা আপনি যদি ইন্ডিয়াকে এই আলাপটা করতে না পারেন, মানে ইন্ডিয়াকে যদি আপনি বলতে না পারেন যে বাংলাদেশে শেখ হাসিনাকে আপনি পাঠান, তাইলে আপনি বলতে পারেন না যে বাংলাদেশের আদালত কেন শেখ হাসিনাকে প্রেজেন্ট করতেছে না। বাংলাদেশের আদালত তো শেখ হাসিনাকে প্রেজেন্ট করতে চায়। খুবই মানে দুঃখজনক যেটা, সেটা হচ্ছে যে এই আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলা তারা আসামির পক্ষে দাঁড়ায় ঠিক আছে, কিন্তু একই সঙ্গে মানে এই মানে জায়গাগুলোর যে আরও কিছু ডিটেল এরিয়া আছে, এই জায়গাগুলো তারা আসলে নোটিশ করে না। তারা আজকের যে বিবৃতি দিছে সেই বিবৃতিতে একটা ছোট লাইন জাস্ট যুক্ত করলেই পারতো যে এখানে ইন্ডিয়ার রোলটাকেও তারা আসলে প্রশ্নবিদ্ধ করতে চায়, যে এখানে শেখ হাসিনাকে যে ফিজিক্যালি প্রেজেন্ট করা সম্ভব হয় নাই আদালতে, সেটার পিছনে একটা ইন্ডিয়ার রোল আছে। দ্বিতীয়ত, শেখ হাসিনার যে রাইট টু ডিফেন্স বা তার নিজস্ব আইনজীবী নিয়োগ দেওয়ার যে ক্ষমতা, এই জায়গাটা নিয়েও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো অনেক আলাপ আলোচনা করতেছেন। এখানে একটা সিম্পল জিনিস আপনারা আমাকে বলেন যে শেখ হাসিনা এই যে ইন্ডিয়ায় আছে, এই যে তার এগেনস্টে এগেনস্টে এই যে ট্রায়ালটা চলতেছে, এই ট্রায়ালটাকে তিনি কি একবারও মানে বলছেন যে এই ট্রায়ালটা আসলে তিনি সম্মত? তিনি তো এটা স্বীকারই করেন নাই। মানে শেখ হাসিনা স্বীকারই করেন নাই যে তার বিরুদ্ধে একটা ট্রায়াল চলতেছে। তিনি বলছেন যে এটা একটা ক্যাঙ্গারু কোর্ট। মানে আপনি চান না তো যে আপনি একজন আইনজীবী নিয়োগ দিবেন। শেখ হাসিনা তো একবারের জন্য এই কথাটা বলে না যে আমার আইনজীবী নিয়োগ দিতে দেওয়া হয় নাই। শেখ হাসিনা যেটা বলে যে এই যে ট্রায়ালটা চলতেছে এটা একটা ক্যাঙ্গারু কোর্টের ট্রায়াল চলতেছে। ফলে শেখ হাসিনার যে কথা বা শেখ হাসিনার যে ন্যারেটিভ, তার সঙ্গে কিন্তু আন্তর্জাতিক এই যে মানবাধিকার সংস্থাগুলো তাদের একটা সূক্ষ্ম তফাৎ আছে। এবং এখানে আপনি একটা জিনিস খেয়াল করেন যে এখানে কিছুদিন আগে জেডাই পান্না তিনি বললেন যে তিনি শেখ হাসিনার আইনজীবী হইতে চান। তো এখানে একটা প্রশ্ন আছে, সূক্ষ্ম একটা জায়গা আছে। জায়গাটা হচ্ছে যে যদিও আমাদের পত্রপত্রিকাগুলো এখানে বলছে যে তিনি শেখ হাসিনার আইনজীবী হইতে চান এবং তিনিও হয়তো তাই বলছেন, কিন্তু এখানে তার রোলটা কি, রাষ্ট্রনিযুক্ত আইনজীবী নাকি শেখ হাসিনার তরফ থেকে শেখ হাসিনা তাকে অ্যাপয়েন্ট করছে? শেখ হাসিনার তরফ থেকে একটা বারও কোথাও বলা হয় নাই যে আমি বাংলাদেশে এই ট্রায়ালটাকে ফেস করতে চাই এবং জেডাই পান্নাকে আমি এখানে নিয়োগ করতে চাই, কিন্তু ট্রাইব্যুনাল দিচ্ছে না। এই কথাটা কিন্তু শেখ হাসিনা একবারও বলে নাই। বরং এখানে জেডাই পান্না যেটা বলতেছেন যে তিনি হইতে চান, তার মানে তিনি কি আসলে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী হইতে চান? তো স্বাভাবিকভাবে এই প্রশ্নটা কিন্তু থাইকা যায়। ফলে শেখ হাসিনা নিজে যতক্ষণ না পর্যন্ত আসলে এই জায়গাটাকে মানে নিজে ফেস করতে যাচ্ছেন, ততক্ষণ পর্যন্ত তো আসলে মানে এটা বলা যায় না যে Sheikh Hasina right to defence চাচ্ছেন। এখানে আমি একটা জিনিস মানে উল্লেখ করে তার পরের প্রসঙ্গে যাইতে চাই, মানে মৃত্যুদণ্ডের প্রসঙ্গে যাওয়ার আগে একটা ছোট বিষয় একটু উল্লেখ করতে চাই। দেখেন, এই যে একটা ঘটনা ঘটছে জুলাই গণ অভ্যুত্থানের পরে, এই ঘটনাটা তো একটা বড় ঘটনাই ছিল। তো এই ঘটনার বাস্তবতায় বাংলাদেশে তো একটা মানে টোটাল রাষ্ট্র ব্যবস্থার মধ্যে একটা আমূল পরিবর্তন আসছে। এখানে মানুষের সেন্টিমেন্ট বলেন, টোটাল রাষ্ট্র কাঠামোর বলেন, ইভেন রাষ্ট্রের লেজিটিমেসি বলেন, নতুন গভর্নমেন্টের লেজিটিমেসি বলেন, এই সব কিছুর মধ্যে জুলাই আপরাইজিংয়ের একটা প্রভাব আছে। ফলে এই যে একটা রাষ্ট্র, এই রাষ্ট্রটা কিন্তু একটা নতুন ধরনের বাস্তবতা। এই জিনিসটা আমাদের একটু আমলে নেওয়া দরকার। ধরেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যেই বাস্তবতাটা তৈরি হচ্ছে যে মানে নাৎসি বাহিনীর এই যে এনাদের বিচার আচার হবে, এই বা মুক্তিযুদ্ধের পরে যে রাজাকারদের বিচার হবে, তার চেয়ে জুলাই আপরাইজিং অনেক ছোট ঘটনা এবং এখানে মৃত্যুর সংখ্যা অনেক কম, তা ঠিক, কিন্তু এটাও তো একটা মানে টোটাল সিস্টেমে একটা বড় ধরনের চেঞ্জ। ফলে এই যে একটা রাষ্ট্র, যে রাষ্ট্র নতুনভাবে তার লেজিটিমেসি নির্মাণ করছে, এই বাস্তবতায় বাংলাদেশ রাষ্ট্র এবং বাংলাদেশ রাষ্ট্রর যেই কোর্ট বলেন, হাই মানে সুপ্রিম কোর্ট বলেন, তারা কিন্তু চিন্তা করেই মানে চাইলে পারে যে এই যে জুলাই আপরাইজিংয়ের যেই বিচার, এইটাকে একটু স্পিড আপ করা। মানে এইটা স্পিড আপ করলে আপনি বলতে পারেন না যে কেন স্পিড আপ করা হচ্ছে। মানে আপনি কোনো একটা বিচারকে বা কোনো একটা ট্রায়ালকে আপনি স্পিড আপ করতে পারেন, কারণ রাষ্ট্র জিনিসটা মানে এরকম না যে আপনি প্রত্যেকটা জিনিস এরকম উকিলদের মতো একটা একটা লাইন ধরে ধরে লিখবেন। ফলে এটা তো একটা সেন্টিমেন্ট যে আপনি হাসিনা এদেশে বাচ্চাদেরকে গুলি করে মারছেন, তার নির্দেশে গুলি হয়েছে, এটা কে না জানে? সবাই জানে, প্রতিটা আওয়ামী লীগের জানে, প্রতিটা বিএনপির লোক জানে, প্রতিটা বিচারক জানে, প্রতিটা মানে আসামি জানে। ফলে এই বাস্তবতায় আপনি আসলে হাসিনার ট্রায়ালটাকে স্পিড আপ করবেন না কেন? আমাদের যেটা খেয়াল করা দরকার সেটা হচ্ছে যে এখানে যে প্রসিডিওরটা আছে সেগুলোকে মেনটেন করা হয়েছে কিনা, যেমন এখানে যে প্রমাণের যে বিষয় সেগুলো আছে সেগুলো মেনটেন করা হয়েছে কিনা। হাসিনা সরাসরি ফোন কলে লিথাল ওয়েপন ব্যবহার করার জন্য আদেশ দিচ্ছে এবং সেটা বিবিসি বাংলা পর্যন্ত সেটা জাস্টিফাই করছে। ফলে এখানে তো আপনার মানে আইনের মানে প্রসিডিওর অনুসারে আপনি তো আসলে প্রতিটা ধারাই আসলে ঠিকঠাকভাবে আপনি পালন করছেন, ফলে এখানে ফাঁসির রায়টা তো আসলে আসতেই পারে। ধরেন এই যে নেতানিয়াহুর বিরুদ্ধে মানে ওয়ারেন্ট জারি করে রাখছে, কিন্তু নেতানিয়াহুর বিরুদ্ধে কোনো রায় আসতেছে না। তার কারণ কি? কারণ আন্তর্জাতিক আদালত মনে করে যে ফিজিক্যাল প্রেজেন্স ছাড়া কারো বিচার আগানো সম্ভব না। ফলে আন্তর্জাতিক মানে আদালত, আমি আইসিসির কথা বলতেছি, তারা প্রসিকিউশন টিম তদন্ত কইরা দেখছে যে নেতানিয়াহু অবশ্যই দোষী, ফলে নেতানিয়াহুর বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করছে। কিন্তু আপনি জানেন যে সারা দুনিয়ায় আমেরিকান অ্যালাই, আমেরিকান অ্যালায়েন্সের বাইরে গেলে আপনারে খাইয়ে দিবে, ফলে নেতানিয়াহুকে কেউ গ্রেফতার করতে পারতেছে না। ফলে নেতানিয়াহুকে কোনো রাষ্ট্রই গ্রেফতার করতে পারতেছে না এবং নেতানিয়াহুকে সেই আইসিসিতে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না। ফলে নেতানিয়াহুর ফিজিক্যাল প্রেজেন্স হচ্ছে না এবং দুনিয়া সবাই জানে যে নেতানিয়াহু অপরাধী, কিন্তু নেতানিয়াহুর বিচার সম্ভব হচ্ছে না। ফলে এই যে মানে ট্রায়ালটাকে যে স্পিড আপ করা, এইটা আমাদের একটু বোঝার দরকার আছে যে সবসময় যে আমরা এই যে এরকম উকিলদের মতো হিসাব নিকাশ কইরা আমরা আসলে প্রপার সলিউশনটাই বাইর করতে পারবো, বিষয়টা আসলে তা না। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো মৃত্যুদণ্ডের বিরুদ্ধে কথা বলে ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই ঠিক আছে, কিন্তু এখানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ঠিক কিসের উপর ভিত্তি করে তৈরি হয়েছিল, মানে কোন ঘটনার উপর দাঁড়াইয়া তৈরি হয়েছিল, সেটা আমাদের একটু আমলে নেওয়ার দরকার আছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অ্যাক্ট তৈরি হয়েছে বেসিক্যালি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে জার্মানিতে যেই নুরেমবার্গ আদালত বসানো হয়েছিল তার আদলে বেসিক্যালি সেই কাঠামোটাই এখানে নিয়ে আসা হয়েছে। সেই কাঠামো থেকে এই যে মানবতা বিরোধী অপরাধ বলি, এই মানবতা বিরোধী অপরাধ জিনিসটা বেসিক্যালি সবার আগে এই নুরেমবার্গ আদালতে বা নুরেমবার্গ ট্রাইব্যুনালে মানে সামনে আসে। ফলে এই জিনিসটা বেসিক্যালি মানে আমাদের উনিশশো তিয়াত্তর সনের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বেসিক্যালি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরের এই আদালত থেকে আসছে। এবং এখানে কমান্ড রেসপন্সিবিলিটি, মানে আপনি কমান্ড দিচ্ছেন, মানে শেখ হাসিনা যে কমান্ড দিচ্ছে যে লেথাল ওয়েপেন ব্যবহার করা করো, এই যে কমান্ড রেসপন্সিবিলিটি, এইটাও বেসিক্যালি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরের ওই জার্মানির ওই আদালত থেকে আসছে। ফলে এখানে এই মানে আপনি যেই আদালতের আদলে এই মানে আমাদের আন্তর্জাতিক অপরাধ আদালত গঠন করতেছেন, সেটা কিন্তু বেসিক্যালি মৃত্যুদণ্ডকে অ্যালাউ করে, এবং সেখানে আপনি মানবতা বিরোধী অপরাধ সেখান থেকে নিচ্ছেন, সেখান থেকে আপনি এই কমান্ড রেসপন্সিবিলিটির জায়গাগুলো নিচ্ছেন। ফলে আপনি যে এখন মৃত্যুদণ্ডের বিরুদ্ধে বলতেছেন, কিন্তু আমাদের যেই টোটাল যে সিস্টেমটা উনিশশো তিয়াত্তর সালে যেখান থেকে আমরা ডেভেলপ করলাম, সেখানে তো মৃত্যুদণ্ড আছে। এখন যেটা বিষয় সেটা হচ্ছে যে জাতিসংঘ সহ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলা বা জাতিসংঘ মৃত্যুদণ্ডের বিরুদ্ধে অবস্থান করে, এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা আইসিসি যেটা উনিশশো আটানব্বই সালে গঠিত হয়েছে রোম স্ট্যাচুর উপর ভিত্তি করে, সেখানে তারা মৃত্যুদণ্ড দেয় নাই। এখানে একটা বিষয় আমাদের মাথায় রাখা দরকার, সেটা হচ্ছে যে এই রোম স্ট্যাচুর উপর ভিত্তি করে আন্তর্জাতিক অপরাধ আদালত যে জিনিসটা, এই জিনিসটা উনিশশো আটানব্বই সালে তৈরি হয়েছে। তার আগে দুনিয়ার যত ট্রাইব্যুনাল তৈরি হয়েছে কোনোটাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল না, মানে সার্বজনীন না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রোম স্ট্যাচুর ভিতরে একশো তেইশটা বা এরকম দেশ আছে, এরকম কোনোটাই ছিল না। আপনি টোকিও ট্রাইব্যুনালের কথা বলেন, নুরেমবার্গ ট্রাইব্যুনালের কথা বলেন, এই যে বাংলাদেশের ট্রাইব্যুনালের কথা বলেন, বা এরকম সিগনিফিকেন্ট মানে এরিয়ার জন্য সিগনিফিকেন্ট ঘটনার জন্য এরকম ট্রাইব্যুনালগুলো গঠিত হয়েছিল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রথমবারের মতো গঠিত হইল রোম স্ট্যাচুতে উনিশশো আটানব্বই সালে, কিন্তু আমাদেরটা তো বেসিক্যালি তৈরি হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে এবং মুক্তিযুদ্ধের বিচার করার জন্য, এবং আমাদেরটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আদলে। কিন্তু যখন আমরা এটা গঠন করতেছি তখন আন্তর্জাতিকভাবে প্রতিটা ট্রাইব্যুনালই মৃত্যুদণ্ড কার্যকর করে। ফলে আপনি খেয়াল করেন যে উনিশশো আটানব্বই সালের পরে আইসা আস্তে আস্তে মৃত্যুদণ্ডের বিধান বাতিল করার একটা প্রবণতা বা চাপ আসতে শুরু করলো। তারপরে আপনারা জানেন যে দুই হাজার বারো সালে শেখ হাসিনা এই ট্রাইব্যুনাল মানে সংশোধন করলো, তো সেখানে কি শেখ হাসিনা মৃত্যুদণ্ডের বিধান বাতিল করছিল? তো এখন দুই হাজার চব্বিশ সালে নতুন কইরা আবার জিনিসটাকে আধুনিকায়ন করা হয়েছে, আইসিসির আরও কিছু বিষয় আসে যুক্ত করা হয়েছে, যেমন ভিকটিমকে পার্টিসিপেট করতে দেওয়ার কিছু সুযোগ সুবিধা ইত্যাদি। ফলে দুই হাজার চব্বিশ সালে কেন তাইলে আবার মৃত্যুদণ্ডের বিধান মানে বাতিল করা হবে? ফলে এই আর কি, মানে আমাদের আসলে মানে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো অনেক কথা বলতেছে, কিন্তু তাই বলে যে আমাদের সেই জিনিসগুলোকে এরকম গিলতে থাকতে হবে বিষয়টা তা না। মানে এই জায়গায় অনেক ছোট ছোট বিষয় থাকে যেগুলো আমরা শক্তিশালী রাষ্ট্র হলে আরো বড়ভাবে বলতে পারতাম, কিন্তু আমাদের প্রতিটা শাসকই নানাভাবে এমন সব মানবতা বিরোধী অপরাধ ইত্যাদি করে যে আসলে আমাদের কথা বলার আর মানে জায়গা থাকে না। ফলে আমরা এই যে মানে আলাপগুলো যেগুলো আমি এতক্ষণ করলাম সেগুলো আসলে আমরা জোর গলায় বলতে পারতেছি না, কিন্তু বাস্তবতা এটাই যে মানে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো আমাদের এগেনস্টে বা হাসিনার ফাঁসির রায়ের বিরুদ্ধে যে বিবৃতিগুলো দিচ্ছে তা অনেকাংশেই মানে সমস্যাজনক, যা আমাদের কন্টেক্সটের জন্য বাস্তবায়নযোগ্য না।